ভাবুন তো, যখন বাংলা সাহিত্যে উপন্যাস শব্দটাই ছিল অচেনা, তখন আঠারোশো আটান্ন সালে একজন লেখক লিখলেন অভূতপূর্ব কাহিনী, যা ইতিহাসে বাংলার প্রথম উপন্যাস নামে অমর। তার নাম প্যারীচাঁদ মিত্র, ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। তিনি ছিলেন হিন্দু কলেজের ছাত্র এবং ইয়ং বেঙ্গল দলের সদস্য, যারা ভাবত সমাজ বদল শুরু হয় শিক্ষা ও ভাষার মাধ্যমে। তাই বিশ্বাস করত বাংলা ভাষা হবে সবার, এমনকি মেয়েদেরও। ঠিক সেই সময় রাধানাথ শিকদারের অনুরোধে প্যারীচাঁদ Alaler ঘরের দুলাল লিখলেন আলালি ভাষায়, যা প্রথম ছাপা হয় মাসিক পত্রিকায়। আর পাঠকেরা বলেন, এই তো আমাদের ভাষা। সহজ ভাষায় সমাজের বাস্তবতা, হাসি, কান্না, ভণ্ডামি সবই ফুটে উঠেছিল এখানে। বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, তিনি প্রথম দেখালেন সাহিত্যের উপকরণ বাইরে নয়, ঘরেই আছে। তবে সমালোচকরা সাহিত্যের মানদণ্ডে এটিকে পুরোপুরি প্রথম সার্থক উপন্যাস বলেননি, বরং একে বলেছেন উপন্যাসের নকশা। আর আমরা সঙ্গীত ও শিক্ষা টিউশন সেন্টারে ইতিহাসের এমন গল্পগুলোই শেখাই, যাতে শিক্ষার্থীরা উত্তরের পাশাপাশি প্রশ্ন করতেও শেখে। এবং পরের ভিডিওতে জানব বাংলার প্রথম সার্থক উপন্যাসের ইতিহাস। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।